আমরা সকলেই যদি সন্ত্রাসীদের বিরুদ্ধে একত্রিত থাকতে পারতাম, তাহলে আজকে আমাদের ভাইদের প্রতি হামলা হতো না। আজকে শুধু কুয়েটাই নয়, আমরা এর আগেও দেখেছি, চট্টগ্রামে দেখেছি, ময়মনসিংহে দেখেছি, বিভিন্ন জায়গায় দেখেছি, আমাদের যে আন্দোলনকারী যে ভাইরা ছিল তাদের প্রতি একটা জনগোষ্ঠী হামলার প্রত্যেক বাড়ি বাড়ি হামলা করতেছে। বাড়ি আছে সেই মামার বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। একইভাবে বলতে চাই, আমাদের এই দেশের এই মুহূর্তে আমরা সকলকে একত্রিত থাকতে হবে। ভারতীয় বাহিনী, ভারতীয় র বাহিনী এখনো আমাদের চেষ্টা করছে আমাদের ভাঙনের সৃষ্টি করার। সবাই আমাদের উস্কাবে ভাঙনের দিকে, কিন্তু আমরা যে আন্দোলন, যে স্পিরিটটাকে গ্রহণ করে আমরা দীর্ঘ 36 দিন আন্দোলন করেছি, এই বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছি, ঠিক একইভাবে আবারও আমাদের সেই আন্দোলন জারি রাখতে হবে। কারো কথায়, কারো উস্কানিতে আমাদের বিভক্তি হওয়া যাবে না।
এইখানে আসার আগে কুয়েটে আমাদের বন্ধুরা যারা আহত তাদের সাথে কথা বলে এসেছি। তারা স্পষ্টভাবে বলেছে আমাদেরকে, তাদের দাবি ছিল একদমই যৌক্তিক। তাদের দাবি ছিল কুয়েট দীর্ঘদিন ধরে একটা রাজনীতি মুক্ত ক্যাম্পাস। তারা চেয়েছিল কুয়েটে কোনো রাজনৈতিক দলের অনুপ্রবেশ ঘটবে না। কুয়েটে যখন একটা রাজনৈতিক দলের অনুপ্রবেশের সংখ্যা তারা করেছে, তার বিরুদ্ধে তারা একটা প্রতিবাদ মিছিল ডেকেছিল। সেই প্রতিবাদ মিছিলে যারা ন্যাক্কারজনকভাবে স্থানীয় লোকজন আক্রমণ করেছে, যারা আমার ভাইদেরকে রক্তাক্ত করেছে, তাদের বিচারের আওতায় না নিয়ে আসা পর্যন্ত ইসলামী বিশ্ববিদ্যালয় অন্তত শান্ত হবে না। আমরা ইসলামী বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে কুয়েটের প্রশাসনকে, যে ভিসি আজকে নাকি পুলিশকে ডাকতে 4 ঘন্টা দেরি করেছে, সেই ভিসিকে জানিয়ে দিতে চাই, কুয়েটে যদি ওই সন্ত্রাসীদের বিচার না হয় তাহলে ইসলামী বিশ্ববিদ্যালয়ও আপনাদের জন্য একটা প্রতিবাদের আঁতুড়ঘর হয়ে উঠবে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমাদের যে লড়াই, এই এক দফার যে যখন পতিত হাসিনা যখন এক দফা ঘোষণা হয়, সেই শহীদ মিনারে আমরা যখন কর্মসূচি করি, আজকে সেই শহীদ মিনারে সিম্বলিক জায়গা আমরা এখান থেকে ঘোষণা দিতে চাই, সে ছাত্রদল হোক, সে শিবির হোক, সে অন্যান্য, সে ডান বাম যাই হোক না কেন, যদি দেশ সংস্কার এবং সন্ত্রাসী কায়দায় যে কোনো ধরনের হামলার সাথে জড়িত হয়, তার আমরা দ্রুত শাস্তি চাই। এবং কুয়েট প্রশাসনের কাছে আহ্বান করতে চাই, আপনারা দ্রুততম সময়ের ভিতরে যদি এই শাস্তিমূলক ব্যবস্থা না নিতে পারেন, ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে যে আন্দোলন শুরু হয়েছে সারা বাংলাদেশে সে আন্দোলন ছড়িয়ে যাবে এবং আপনাদের বাধ্য করবে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, বৈষম্যবিরোধী ছাত্র আমাদের আন্দোলনকারী বিপ্লবী ছাত্রদের অনেকেই জিজ্ঞেস করতে চাই যে আমরা কারা, আমরা তারাই, আমরা কিন্তু ঈদের পরে আন্দোলন করা মানুষ না।
ছাত্র জনতা না, আমরা 36 দিনের মাথায় পতিত স্বৈরাচারের 17 বছরে 16 বছরের শাসন ব্যবস্থাকে সরিয়ে দেওয়া ছাত্র জনতা। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ।